দেশের মানুষ বন্যার পানিতে ডুবে আছে, আর আমরা যাকে সুপারস্টার নায়ক হিসেবে আখ্যায়িত করি, তিনি আমেরিকাতে বসে চিল মুডে এরকম ছবিগুলো আপলোড করে যাচ্ছে। জানেন, একটা কথা বলি, এই যে সাকিব আল হাসানকে নিয়ে এখন এত কথা হচ্ছে না, এত কথা হইতো না যদি উনি অ্যাটলিস্ট মানুষকে একটু সমবেদনা জানাইতো, মানুষের একটু পাশে থাকতো। যে দেশের মানুষ তোমাকে এরকম সুপারস্টার বানাইছে, যাদের টাকা পয়সা আজকে তোমাদের বাড়ি গাড়ি হয়েছে, তাদের বিপদে তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না। এই যে শাকিব খান এই ছবিগুলো আপলোড করলো, এটা আমার কাছে মনে হয়েছে কাইন্ড অফ আমাদের এই গরিব দুঃখী মানুষের মুখের উপরে একটা বিদ্রুপের হাসি, যেখানে ওনার দুই বউ, ঠিক আছে, অপু বিশ্বাস শো অফ করে দেখ বা স্পন্সর করে দেখ বা নিজের ইমেজ ফেরাতে দেখ, যে কারণেই দেখ, দিয়েছে তো। এবং এটার কারণে আমার কথা হচ্ছে যে অপু বিশ্বাসের কি সম্মান কমছে? যে কারণে হোক দিছে তো। তারপর হচ্ছে বুবলি তো যেটা করছে সেটা আমি বলবো যে বাংলাদেশের মেয়েরা কয়জন সাহস পাবে, নায়িকা বাদই দিলাম, বাংলাদেশের কয়টা মেয়ে সাহস পাবে এরকম বন্ধু বান্ধব ছাড়া একা গিয়ে এরকম ত্রাণ দিচ্ছে হাতে হাতে, নৌকায় ভেসে ভেসে। What a wonderful scenario. Real superstar তো আসলে বুবলি, রিয়েল সুপারস্টার আরশ খান। তো আল্লাহর মানে মানে মানুষের দোয়া আছে এদের প্রতি, আল্লাহর দয়া আছে এদের প্রতি। মানুষ কখন যে কার কিভাবে অধপতন হবে এটা আসলে কেউই জানে না। আমি এটা বলতেছি না যে সবাইকেই সাহায্য করতে হবে, বাংলাদেশের অনেক মানুষ আছে হয়তো এই বন্যার্তদের জন্য এক টাকাও দেয় নাই, কিন্তু দোয়া করছে, চোখের পানি ফেলছে, অ্যাটলিস্ট একটা পোস্ট দিচ্ছে। কিন্তু শাকিব খানকে এখন পর্যন্ত এই যে ছাত্র আন্দোলনের সময়ও দেখলাম না কোনো পোস্ট দিতে, কোনো প্রতিবাদ জানাতে বা পাশে থাকতে, এখনও তাই। অথচ উনি দুইটা সন্তানের পিতা, ওনার ভিতরে কি কোনো মমত্ববোধ জিনিসটা নাই? একটা গরিব দেশের নায়ক, আমরা কিন্তু আদতে গরিব। আমরা এই যে চাকচিক্যপূর্ণ লাইফস্টাইল ফেসবুকে দেখাই, এটা কিন্তু আমাদের রিয়েল লাইফ না। আমাদের কিন্তু বাজার করতে হিমশিম খাওয়া লাগে, একটা ড্রেস কিনতে হিমশিম খাওয়া লাগে, আত্মীয় স্বজন আছে অনেক গরিব, তাদেরকে ধার দেনা দিতে হয়, আবার সেই ধার দেনা পরিশোধ না করলে তাদের সাথেও কথা কাটাকাটি হয়, আমাদেরও বিপদে তাদের সাহায্য চাওয়া লাগে। বাংলাদেশের ওই কয়েকজন মানুষ গাড়ি নিয়ে চলে, দামি রেস্টুরেন্টে গিয়ে ছবি আপলোড করে, ওটা কিন্তু বাংলাদেশের ফুল সিনারিও না। এই যে মানুষগুলো এখন বন্যার পানিতে ডুবে আছে, যখন পানি আস্তে আস্তে নেমে যাওয়া শুরু করবে বা অলরেডি যেসব জায়গায় পানি নাই সেসব জায়গায় কিন্তু ক্ষত এখন ফুটে উঠতেছে।
কত মানুষের মাছের ব্যবসা ছিল, সব ভ্যানিশ, সব মাছ ভেসে চলে গেছে, মরে গেছে। তারপরে কত গবাদি পশু ছিল, সব শেষ। মুরগির খামার ছিল, সব শেষ। আপনি সব বাদ দেন, যে মানুষগুলো যে বাড়িতে ঘুমাইতো, যারা ঘুমপ্রিয় মানুষ বা যারা ঘরের বাইরে একদিন থাকেন, তারা বোঝেন যে একটা বালিশ, একটা কাঁথা, একটা তোষকের কি মূল্য, মাথার উপর একটা ফ্যানের কি মূল্য। এই মানুষগুলোর তোষক সব ভিজে গেছে। এক একটা, এই যে আমার ফ্রেন্ড লিস্টে একজন ভাইয়া আছে, উনি পোস্ট দিচ্ছে যে একটা তোষকের ওজন না হলেও 15 মণ হবে, কথার কথা, উনি পোস্ট দিচ্ছে। এই মানুষগুলো কোথায় ঘুমাচ্ছে? টিন, যাদের টিনের ঘর, তাদের ঘর শুদ্ধ ভেঙে পড়ে গেছে। আমরা তো শুধু এখন মাত্র খাবার দিচ্ছি, শুকনো খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, জাস্ট এগুলো হয়তো দিচ্ছি, কিন্তু এই মানুষগুলো উঠে দাঁড়াতে পারবে আগামী 1-2 বছরেও? যারা এই যুগের পর যুগ ইনকাম করে তিল তিল করে একটা ঘর দিয়েছিল, টিনের ঘর, মাটির ঘর, সেই মানুষগুলোর কি এমন পুঁজি আছে? সেই মানুষগুলো কত বছর লাগবে আবারও সেই একটা ঘর বানাতে, যাদের টিন ভেসে গেছে, যাদের মা ঘরের মেইন যে ইনকাম সোর্স সে নিহত হয়েছে, বা যে মাটা ঘরটা দেখে রাখতো সে মাটা মারা গিয়েছে। আমরা তো এরকম অনেক ছবি ফেসবুকে দেখছি, দেখছি না? তো এটা একটা সুপারস্টারের কি লক্ষণ হইতে পারে? মানুষের একটা কথা আছে না, বাঘের বল কিন্তু 12 বছর। উনি বাস্তব জীবনের হিরো, মানে উনি সিনেমায় হিরো, কিন্তু বাস্তব জীবনে যে একটা মানুষ এরকম হয়, এটা শাকিব খানকে না দেখলে বোঝাই যাইতো না। উনি কিসের সুপারস্টার? উনি অভিনয়ের অনেক ভালো কিছু জানে। আজকে উনি যদি একটা পোস্টে দিত, আজকে সেই দেখা দেখি ওনার সাকিবিয়ানরা ওনার প্রতি যে পরিমাণ ডেভোটেড এবং যে পরিমাণ ওনারকে যে পরিমাণ ফলো করে, তাহলে আজকে কত মানুষ এটার প্রতি উৎসাহ পাইতো এটা দেখে। এটা কি চিন্তা করতে পারেন? ভাগ্য ভালো বাংলাদেশের মানুষগুলা এখনো একের প্রতি অন্যের প্রতি দরদি, এজন্য হয়তো ক্ষয়ক্ষতি কাটায় ওঠা হয়তো খুব সহজে সম্ভব হবে, বা মানুষগুলো হয়তো টিকে ছিল, আল্লাহর রহমত ছিল অবশ্যই। কিন্তু এই মানুষগুলো এখন কি করবে? এদের ইনকাম কি? এরা খাবে কি? এদের এই ঘরগুলো বানাইতে কতদিন টাইম লাগবে? আমরা তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, কিন্তু পুনর্বাসনের কি হবে? শাকিব খানের তো ইনকাম কম না, সে যদি হারল্যান্ডের মাধ্যমে টাকা দিয়ে থাকে, সেটা তো কাইন্ড অফ প্রচারণা হয়ে গেল, সে হারল্যান্ডকে প্রমোট করতেছে। সব জায়গায় কি ব্যবসায়িক চিন্তা করা যায়? উনি কি ওনার দুই বউকে দেখেও শিক্ষা নিতে পারতেছে না? ওনার দুই বউ ত্রাণ দিচ্ছে, ওনার তো উচিত ছিল সেখানে আরো 2 লাখ টাকা দেওয়া, যে নাও, আমি তো সরাসরি যেতে পারতেছি না, আমি তো সুন্দর নায়ক, রোদে গেলে তো আমার গালে মানে দাগ পড়ে যাবে, বা আমার ওখানে অনেক লোক জড়ো হবে, এটা আমার সেফটি সিকিউরিটির ব্যাপার, আমার গায়ে নোংরা কাদা পানি লাগবে, আমি যেতে পারবো না, নাও তোমাদেরকে আমি 10 লাখ টাকা দিলাম, নাও এটা নিয়ে। 10 লাখ টাকা কি খুব বেশি টাকা? উনি না বড় গলায় বলতো যে অপু বিশ্বাসকে উনি 12 লাখ টাকা দিচ্ছে আবরাম খান জয়ের জন্মের পরে যখন দেখতে যায় নাই, তারপরে 12 লাখ টাকা, মানে টাকা দিয়ে তো উনি সবসময় সবকিছু ম্যানেজ করে ফেলতে পারে, তো এখানে উনি টাকাটা দিচ্ছে না কেন? উনি কোথায় টাকা দিল আমি তো দেখলাম না। আমি খুবই আপসেট হয়েছি শাকিব খানের এইরকম অ্যাটিটিউড দেখে। আল্লাহ এভাবে করলে, আর তার থেকেও বড় কথা উনি তো অনেক পাপাচারেও লিপ্ত, উনি ব্যভিচারে লিপ্ত, জেনাতে লিপ্ত, এগুলোর শাস্তি তো দুনিয়াতে অনেক বড়। উনি মদ্যপ, উনি মদ্যপ, দুনিয়াতে এগুলোর শাস্তি অনেক ভয়ানক। আজ হোক কাল হোক এগুলোর শাস্তি পাইতেই হবে। পৃথিবীতে অনেক সুপারস্টার দেখছে, কিন্তু এরকম সুপারস্টার আমি দেখি না যে কিনা বাস্তব জীবনে পুরো 360 ডিগ্রি উল্টা, পুরো উল্টা। আর উনি তো আওয়ামী লীগের সহযোগী ছিল, আওয়ামী লীগের 3টা বিতর্কিত নির্বাচনের তো উনি সহযোগী ছিল, উনি সেখানে ভোট দিতে গেছে ওনার মাকে নিয়ে। তো ওনার প্রতি তো মানুষের অনেক ক্ষোভ আছে, তারপরেও উনি আমাদের চলচ্চিত্রকে আঁকড়ে ধরে রাখছে, উনি নায়ক হিসেবে নাম্বার ওয়ান, যে কারণে আমাদের আসলে উনি ছাড়া আর কোনো বিকল্পও নাই, যেটা সত্য কথা, উনি ছাড়া আমাদের কোনো বিকল্পও নাই। কিন্তু ওনার তো বয়স বাড়তেছে, বয়স তো কমতেছে না। আমি খুবই আপসেট হইলাম হিরো, আপনার থেকে আপনার ছবি নিয়ে এত প্রচার প্রচারণা চালাইলাম, এত কিছু বললাম, আপনার ছবি হলে গিয়ে দেখি টিকিট কেটে, আর আপনি কিনা আমাদের মানুষকে, আপনি এখন আমেরিকায় বসে বসে, আপনি কি আমেরিকায় যাওয়ার যোগ্য ছিলেন? আপনার কি কোয়ালিটি আছে বলেন তো ওরকম একটা দেশে যাওয়ার? কিচ্ছু না। এই আমাদের টাকাই তো গেছেন, আজকে আমাদের ভালোবাসা পেয়েই তো আজকে আপনি ওখানে, নাহলে আপনার মতো লোক আমেরিকা যাওয়ার যোগ্যতা রাখে বলেন? আজকে আপনি যেভাবে আমেরিকাতে গিয়ে পায়ের উপর পা তুলে বসে ছবি দিচ্ছেন, তাতে মনে হচ্ছে আপনি বাড়িবর্ণ কোনো বড় লোকের ছেলে, আপনি খুব যোগ্যতা সম্পন্ন, হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়ছেন। আপনি তো ওখানেও এক কারসাজি করলেন, আপনার ওখানে বুবলির একটা বাচ্চা জন্ম দিল, সেই সূত্রে হয়তো আপনি ওখানে একটা সিটিজেনশিপ পাইতেও পারেন, এখানেও আপনি বুবলিকে ইউজ করছেন। এভাবে চালাকি করে কয়দিন সবার সাথে চালাকি করা যায়, উপরে একজন আছে তার সাথে করা যায় না, এটা মাথায় রাখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।